আসসালামু আলাইকুম। টেলিগ্রামে হচ্ছে নতুন আরেকটা প্রজেক্ট লঞ্চ করছে, যেটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু বা সাপোর্টে কিন্তু সরাসরি টেলিগ্রামের মালিক কিন্তু এটাকে সাপোর্ট করতেছে। এবং আমরা জানি টেলিগ্রামের মালিকে কিন্তু এর আগে বেশি প্রজেক্টকে সাপোর্ট করে নাই, ঠিক আছে। সে হচ্ছে দুইটা প্রজেক্টকে সাপোর্ট করছিল এবং দুইটা প্রজেক্টকে কিন্তু অনলাইনে সফলভাবে কিন্তু ইউজারদেরকে প্রফিট দিয়েছিল, যেটা হচ্ছে একটা হচ্ছে নটকয়েন এবং অপরটা হচ্ছে ডস, ঠিক আছে। এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নতুন আরেকটা প্রজেক্ট যেখানে সরাসরি ডট নিজে কিন্তু জয়েন করছে, ঠিক আছে। এবং আমি আপনাদেরকে প্রুফ সহ দেখাবো, এইখানে ইউনিক কিছু ট্রিক্স রয়েছে যেগুলা ইউজ করে আপনি বসে বসে কিন্তু এখান থেকে তাদের এই পয়েন্টগুলোকে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। ইভেন্টটা হচ্ছে অনেকদিন আগে আসছে, বাট এইখানে অনেকে কিন্তু জানেন না কীভাবে মূলত আর্নিং করতে হয়, ঠিক আছে। এখানে এরকম কিছু বিষয় এই ভিডিওটার মধ্যে শেয়ার করব যা আগে আপনাকে কেউ দেখায় নাই, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। জাস্ট আপনি কোনো ক্লিক ছাড়াই, মানে কোনো ট্যাপ ট্যাপ ছাড়াই এইখান থেকে হচ্ছে আপনি আর্নিং করতে পারবেন। এখানে আর্নিংয়ের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ ইউনিক বিষয় এবং প্রজেক্টটা কতটুকু এটা আসছে, এটা আপনাকে প্রফিট দিতে সক্ষম কিনা সম্পূর্ণ বিষয় দেখা দিব এই ভিডিওটির মধ্যে, ঠিক আছে। সো ভিডিওটির মধ্যে কিন্তু একটা লাইক করবেন, তারপর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এইখান থেকে হচ্ছে প্রজেক্টটা থেকে আপনি যে প্রফিট পাবেন তা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। দেখেন চ্যালেঞ্জ হচ্ছে ক্রিয়েট হয়েছে দুই হাজার বাইশ সালে, মানে হচ্ছে দুই হাজার বাইশ সালে তারা পরিকল্পনা করছিল যে তারা হচ্ছে চ্যাপ্টারে একটা মাইনিং প্রজেক্ট হচ্ছে এখানে লঞ্চ করবে, ঠিক আছে। এবং ডিটেলস আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি। দুই হাজার চব্বিশ সালে কিন্তু নটকয়েন লঞ্চ করে, ঠিক আছে। সো দেখেন নটকয়েনের আগেই কিন্তু তারা প্ল্যানটা করে রাখছে যে তারা একটা মাইনিং প্রজেক্ট এখানে লঞ্চ করবে, এবং প্ল্যানটা কিন্তু তারা এমনিতে করে না। আপনি যদি নিচে আসেন, এই যে এইখানে হচ্ছে ফেব্রিকা যে ইউজার নেমটা, এটা কিন্তু সরাসরি তারা টেলিগ্রামের যে মালিক রয়েছে মানে ওয়েনার রয়েছে তার থেকে কিন্তু এই যে ড্রপ পায়ের ড্রপের থেকে কিন্তু এটা কিন্তু বাই করছে, ঠিক আছে। যে ফেব্রিকা টেলিগ্রাম ইউজার নেমটা কিন্তু তারা বাই করছে, ঠিক আছে। এবং তারা বাই করার পরই দুই হাজার বাইশ সালে হচ্ছে তারা এটা উদ্যোগ নিচ্ছে যে তারা হচ্ছে একটা গেম লঞ্চ করবে। আপনি বলতে পারেন যদি নটকয়েন দুই হাজার চব্বিশ সালে প্রথম দিকে লঞ্চ না করতো তাহলে কিন্তু এই ফেব্রিক মানে ফ্যাক্টরি কমিউনিটি বলতে পারেন এই প্রজেক্টটা লঞ্চ করতো, ঠিক আছে। এবং এইখানে কিন্তু তারা কিন্তু কোনো প্রজেক্টে কপি করে নেয় যে আমরা যেহেতু এখন ট্যাপ ট্যাপ প্রজেক্টগুলো র্যাঙ্কিং আছে আমরা একটা প্রজেক্ট মেকিং করি, তাদের কিন্তু পরিকল্পনাটা আগের থেকে রয়েছে, ঠিক আছে। এবং দেখেন এইখানে কিন্তু আরও যে বিষয় খেয়াল করেন, এই প্রজেক্টটা কীরকম হতে পারে আমি আপনাদেরকে একটু বোঝা দিচ্ছি যে ফেব্রিকের যে ইউজার নেমটা, ঠিক আছে, এখানে একটা বিষয় বোঝা লাগবে আপনার। এটা হচ্ছে তারা পায়ের কাছ থেকে এই জন্য বাই করছিল যে তারা হচ্ছে একটা মিনি অ্যাপ হচ্ছে লঞ্চ করবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কিন্তু তারা লঞ্চ করতে পরে, বাট এই গেমটা বানানোর জন্য কিন্তু তারা আগে থেকে কাজ করতেছে এবং টেলিগ্রামে মালিক কিন্তু সরাসরি একটা সাপোর্টার রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়। এবং এইখানে ভাই আপনি যদি তাদের কমিউনিটিটা দেখেন, তারা গেমটা লঞ্চ করার আগে তাদের চ্যানেলে four four point two million user ছিল, ঠিক আছে। এবং গেমটা লঞ্চ করার পরে তাদের চ্যানেলে শুধুমাত্র টু মিলিয়ন ইউজার জয়েন করছে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আপনি ভালো কিছু পাবেন এবং আর্নিংয়ের কিছু ইউনিক ট্রিক্স রয়েছে যেগুলো আমি এই ভিডিওটির মধ্যে দেখাবো। এখান থেকে কিন্তু আপনি জাস্ট জানেন ট্যাপ ট্যাপ করে আর্নিং করা যায়, এখানে আপনি ট্যাপ ট্যাপ ছাড়াও এই প্রজেক্টটা থেকে আর্নিং করতে পারবেন। প্রজেক্ট আসছে বেশি দিন হয় নাই, মানে অ্যাপটা লঞ্চ করছে, কিন্তু প্রজেক্টকে কিন্তু অনেক আগে পরিকল্পনা করে রাখছে যে তার একটা প্রজেক্ট এইখানে লঞ্চ করবে। নটকয়েনের আগেও কিন্তু তারা পরিকল্পনা করে রাখছে। ধরতে পারেন যদি নটকয়েন আগে লঞ্চ করতো তা মানে লঞ্চ না করতো তাহলে কিন্তু এই ফ্যাক্টরি কিন্তু লঞ্চ করতো। আর এইখানে দেখতে পাচ্ছেন তাদের এই বটের নাম হচ্ছে ফ্যাক্টরি। এইখানেও একটা রহস্য রয়েছে। ফ্যাক্টরি হচ্ছে মানে যেখানে ওয়ার্কার মানে লোকেরা কাজ করে আর্নিং করে। সেম হচ্ছে এইখানে আপনার আন্ডারে কিছু লোক মানে কিছু ওয়ার্কার নিয়ে এখানে আপনি কাজ করায় তাদের দিয়ে আর্নিং করে নিতে পারবেন। সো সম্পূর্ণ বিষয় দেখাই দিবি ভিডিওটির মধ্যে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। অফার লিঙ্ক হচ্ছে যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আর ভাই আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এইখানে হচ্ছে আমরা প্রতিনিয়ত কিন্তু ভালো ভালো অফার শেয়ার করতেছি এবং যে অফারগুলোর মধ্যে আমাদের চ্যানেলের মেম্বারটা জয়েন করে অনলাইন থেকে প্রতি মাসে ভালো একটা আর্নিং করতেছে। প্রতিটা অফার পেতে এবং প্রতিটা ফ্রিতে ভালো আর্নিং করার জন্য অনলাইন থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করে নেবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমরা আপনাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? তো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন যে আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এরকম পোস্টে নিয়ে আসার পর এখানে হচ্ছে আমরা একটা অফার লিঙ্ক দিচ্ছি, মানে জয়েন লিঙ্ক দিচ্ছি। এটা হচ্ছে জয়েন লিঙ্ক, যারা নতুন আছেন তারাও এই বটটার মধ্যে জয়েন করে নেবেন। এইখানে জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন, আমি দেখা দিচ্ছি। ইতিমধ্যে যারা জয়েন করছেন তারা তাদেরকে হচ্ছে শুধুমাত্র দেখাবো কীভাবে ইউনিক ট্রিক্সগুলো ইউজ করে আর্নিং করবেন বা কিছু এখান থেকে কীভাবে আরও বেশি আর্নিং করবেন বা কীভাবে হচ্ছে আপনি আর্নিং করবেন। এবং নতুনটা এখানে জাস্ট জয়েন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো আপনি হচ্ছে যখনই জয়েন লিঙ্কে একটা ক্লিক করবেন এরকম একটা বক্স পাবেন, এই বক্সের মধ্যে একটা ক্লিক করবেন, দেন হচ্ছে ক্লাইম গিফটস একটা ক্লিক করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, এভাবে স্টার্ট পেইংয়ে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এখানে টেক রেওয়ার্ডসে ক্লিক করবেন, এটা হচ্ছে ডেলি চেকিংয়ের জন্য পাবেন। আমরা এখানে এক হাজার একশোটা রেওয়ার্ড কিন্তু আমরা ইনস্ট্যান্ট পাবো যারা নতুন জয়েন করবো, ঠিক আছে? তো এখানে আমরা কিন্তু জানি শুধুমাত্র ট্যাপ ট্যাপ করে আর্নিং করা যায়, এখানে আপনি ট্যাপ ট্যাপ ছাড়াও কিন্তু আর্নিং করতে পারবেন, ঠিক আছে? ওইটা কীভাবে আমি দেখা দিচ্ছি, মানে এখানে কীভাবে মূলত আর্নিং করতে হয় ওইটি আমরা জানি না। সো ওই বিষয়টা আমি দেখা দিচ্ছি, জাস্ট আপনি ক্লিক ছাড়াই কীভাবে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে নামটা দেখেন ফ্রেন্ড ফ্যাক্টরি, মানে হচ্ছে এটা একটা ফ্যাক্টরির মতো। এখান থেকে আপনি জাস্ট কিছু ওয়ার্কার দিয়ে কাজ করবেন এবং আর্নিং করবেন, ঠিক আছে? তো এখানে আমরা দেখেন নতুন যারা আছে তারা কিন্তু এক হাজার এখান থেকে পয়েন্ট পাবো, ঠিক আছে? এবং আমরা যদি এখানে ট্যাপ ট্যাপ করি তাহলে কিছু পয়েন্ট আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। এটা হচ্ছে ট্যাপ ট্যাপ করে একটা আর্নিংয়ের বিষয়। বাট এখানে ইউনিকভাবে যে আর্নিংয়ের বিষয়টা এগুলো আপনি ইউজ করবেন। এখানে মার্কেট আসবেন, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। মার্কেট আসার পর এখানে সিস্টেমটা আমি আপনাকে বোঝাই দিই, ঠিক আছে? আর্নিং করার যে সিস্টেমটা রয়েছে দেখেন, এইখান থেকে যদি আপনি কী করেন এই প্লেয়ারগুলোকে বাই করেন, ঠিক আছে? এরা হচ্ছে ওয়ার্কার, এই প্লেয়ারগুলোকে বাই করেন এক হাজার। আমি যদি ই ই লুকটাকে, মানে এটা হচ্ছে একটা মানুষ, সেম লাইক আমি যেরকম তাদের বোর্ডে জয়েন করছি এরকম আরেকজন জয়েন করছে, এটা হচ্ছে ওই রকম মানুষ। আপনি যদি এই লোকটাকে মানে আয়ার করেন বা ওয়ার্কার, মানে আপনি একটা কর্মচারী লাগবে, একটা কর্মচারী যদি নেন তাকে একে একে কেনার জন্য হচ্ছে এক হাজার ডায়মন্ড লাগবে। এবং এ হচ্ছে এ হচ্ছে নিজে যখন নাকি ট্যাপ ট্যাপ করে মাইনিং করে আর্নিং করবে, ওইখান থেকে সে যখন আর্নিং করবে তার আর্নিংয়ের পাশাপাশি আপনি যেহেতু তাকে হায়ার করছেন বা ওয়ার্কের কাজে লাগাই দিচ্ছেন, তার থেকে আপনি কিন্তু আর্নিং অটোমেটিক করতে পারবেন, ঠিক আছে? এভাবে আপনি পাঁচটা ওয়ার্কার এখানে বাই করতে পারবেন। এখানে বাই করার জন্য নিচে আসবেন, এই যে নিচে আসবেন, আপনি একটা জিনিস দেখে বাই করবেন, ওইটাকে আমি দেখা দিচ্ছি, সম্পূর্ণ বিষয় দেখা দিব কী জিনিস দেখে বাই করবেন। এইখানে দেখেন আমি যদি এই লুকটার মধ্যে একটা টাচ করি, এখানে তার ডিটেলস শো করবে, যে দেখতে পাচ্ছেন সে আমার তার এখানে এক হাজার ব্যালেন্স আছে, মানে এটাকে বাই করলে আমার লস হবে, কারণ সে ট্যাপ ট্যাপ করে কোনোভাবে এখান থেকে আর্নিং করতেছে না। সে একবার যে জয়েন করছে এই জয়েনের পয়েন্টগুলো নিয়ে কালেক্ট করে বসে রয়েছে। সো আমরা যদি তাকে বাই করি, সে এখানে ট্যাপ ট্যাপও করবে না, তারও আর্নিং হবে না, আমারও আর্নিং হবে না। তো তাকে আমরা বাই করবো না। আমরা কাকে বাই করবো? যে কিনা এখানে রেগুলার ট্যাপ ট্যাপ করে, যাতে সে ট্যাপ ট্যাপ করলে আমাদের একটা কমিশন এখান থেকে আমরা পাই। নিচে আসবেন, আসার পর এখানে যদি এই লুকটাকে আমি দেখি, এই যে এও কিন্তু কোনো ট্যাপ ট্যাপ করে মাইনিং করে না। সো আমরা দেখবো কে ট্যাপ ট্যাপ করে এখান থেকে মাইনিং করে আর্নিং করে। আচ্ছা, এইখানে দেখেন এই যে এই এই যে এগুলো যেগুলো আছে না, এগুলো থেকে বাই করা ট্রাই করবেন, ঠিক আছে। আমি যদি একে সিলেক্ট করে দেখি মেবি ট্যাপ ট্যাপ করে এখানে, এই যে দেখতে পাচ্ছেন সে ট্যাপ ট্যাপ করে চল্লিশ হাজার আর্নিং করছে। মানে একে যদি এখান থেকে আমি পারচেস করি, মানে এই এক হাজার ডায়মন্ড দিয়ে যদি একে আমি পারচেস করে একবার রাইখে দিই, সে যত আর্নিং করবে আমার অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে তার ব্যালেন্স মানে বোনাসগুলো চলে আসবে। এবং তার অধীনে হচ্ছে একজন লোক কাজ করে, ঠিক আছে। প্রতিজন লোক হচ্ছে এখান থেকে পাঁচজন ওয়ার্কার কিনতে পারবে, ঠিক আছে, এক হাজার করে। এবং একজন যে পাঁচজন ওয়ার্কার কিনবে, যে দেখতে পাচ্ছেন সেও কিন্তু একজন ওয়ার্কার কিনছে, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়। এবং আমরা যদি এটাকে বাই করি তাহলে আমাদের কি করতে হবে? তো এবার হচ্ছে এই লোকটাকে যদি আমি বাই করি তাহলে কিন্তু আমার এখান থেকে অটোমেটিক্যালি আর্নিং হবে। আর্নিং বাই করার জন্য আপনি এখানে ফার্স্ট অফ অল এইখানে একটা ক্লিক করবেন টু এক্সে, তারপর এখানে ব্রেক এইখানে একটা ক্লিক করবেন, ক্লিক করতে পারে এটা হয়ে যাবে। দেন পারচেস অপশন একটা ক্লিক করবেন, পারচেস পরে ক্লিক করে দেবে, কন্টিনিউতে করলেই আপনার অ্যাকাউন্ট থেকে হচ্ছে কী করবে যে এক হাজার ইয়া কাইটা নেবে, এক হাজার যে ইয়া যে ডায়মন্ডগুলো ওইগুলো কাইটা নেবে এবং আপনাকে হচ্ছে ওই লুকটাকে আপনার ওয়ার্কার হিসেবে অ্যাড করে দিবে, ঠিক আছে। যেটা আপনার ফ্যানে ক্লিক করবেন, তো ওইটা হচ্ছে আপনার ফ্যান আনে যে ফ্যাক্টরি অপশনে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন আমি অলরেডি চারজন ওয়ার্কার বাই করছি, তারা হচ্ছে এখানে কাজ করতেছে। এই যে তারা যে এই যে অ্যাভেলেবল ওয়ার্কার, মানে আমি চারটা বাই করছি, একজনে পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা ওয়ার্কার বাই করতে পারে। তো পাঁচটা ওয়ার্কার যদি আপনি বাই করে রেখে দেন তাহলে কিন্তু আপনার এই যে টপ অপশানে ক্লিক করবেন, আপনার সরি এই যে এখানে হোম অপশানে ক্লিক করবেন, এইখানে আপনার পয়েন্টগুলো অটোমেটিক বাড়তে থাকবে, তারা ট্যাপ ট্যাপ করে আর্নিং করবে, তারা হচ্ছে ট্যাপ ট্যাপ করে আর্নিং করবে এবং এই আপনার হচ্ছে এখানে অটোমেটিক্যালি রেওয়ার্ডস অ্যাড হবে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনি প্রথমে কী করবেন, এক হাজার তো বোনাস পাবেনই এবং কিছু টাস্ক আছে ওইগুলো কমপ্লিট করে টোটাল পাঁচ হাজার ইয়া দিয়ে পাঁচটা ওয়ার্কার বাই করে নেবেন, ঠিক আছে। এটা যেভাবে দেখেছি এভাবে হচ্ছে আপনি ওয়ার্কারগুলো বাই করবেন, এতে করে কী হবে আপনার অটোমেটিক্যালি এখানে আর্নিংগুলো হবে। এবং আরও কিছু কাজ আছে, এগুলো হচ্ছে আপনি আর্ন কয়েনে ক্লিক করবেন, এখানে আপনি জাস্ট আর্ন কয়েনে ক্লিক করলে অনেকগুলো পয়েন্ট এখান থেকে পাবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রামে জয়েন করলে এখানে দশ হাজার পেয়ে যাবেন। সো টেলিগ্রামে জয়েন করবেন, জয়েন করার পর এখানে ক্লাইম অপশন চলে আসবে, দেন ক্লাইমে ক্লিক করবেন, এটা হয়ে যাবে। সেমভাবে এখানে টেলিগ্রাম চ্যাটে জয়েন করবেন, এখানে জয়েন করা হয়ে যাবে, এটাও আপনি সেমভাবে এখানে ক্লাইম লেখাটা চলে আসবে, একটু ওয়েট করবেন, ঠিক আছে। এটা ক্লাইম করে নেবে এবং টুইটারটা ফলো করে দশ হাজার ক্লাইম করবেন। এগুলো ক্লাইম করলে কিন্তু আপনি ওইখান থেকে ওই যে ইয়াগুলা যে ওয়ার্কারগুলো রয়েছে এগুলো বাই করতে পারবেন, ওইটা বাই করবেন। এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি, এখানে থেকে দেখতে পারবেন এবং আপনাকে কে বাই করছে, ঠিক আছে। এটা দেখার জন্য মাই বসে ক্লিক করবেন, যে আমাকেও কিন্তু এখানে একজন লোকে বাই করছে, যে উনি হচ্ছে আমাকে নিজে বাই, উনি নিজে হচ্ছে আমাকে বাই করছে, ঠিক আছে।
এ হচ্ছে মূলত বিষয়। এটা হচ্ছে আমার বস, মানে এরকম কিছু একটা শু করে মেবি, আমি এখনও শিওর তথ্য জানি না, এরকম কিছু একটা হবে আর কি, ঠিক আছে। এবং এখানে আরও বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করা রয়েছে, আপনার জায়গায় বাই করছেন তাকে এখানে দেখতে পারবেন, সে হচ্ছে আপনার অধীনে কাজ করতেছে, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়। এবং এইখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে ইনভাইট রেফার লিঙ্ক পাবেন, এটাতে হচ্ছে আপনি ইনভাইট করতে পারেন, ঠিক আছে। এই প্রজেক্ট থেকে হচ্ছে আপনি ভালো কিছু পাবেন, এটা আপনি নিশ্চিতভাবে থাকতে পারেন, কেননা এইখানে কিন্তু টেলিগ্রাম দৌড় নিজে কিন্তু এখানে সাপোর্ট করতেছে সম্পূর্ণভাবে, ঠিক আছে। এবং হচ্ছে আরও যেটা রয়েছে, এখানে আপনি বুস্টে ক্লিক করবেন, বুস্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ফুল এনার্জি একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, এটাকে হচ্ছে আপনি ইউজ বুস্টে ক্লিক করে এই এনার্জিটা আপনি ইউজ করবেন, ঠিক আছে। এটা ইউজ করলে আপনার মাইনিং ট্যাপটা মানে দ্রুত মাইনিং হবে আর কি, এনার্জি মানে বুস্টটা যাকে বলে, ঠিক আছে। এগুলো করবেন এবং আর্ন থেকে ক্লিক করবেন, আপনার কাজ হচ্ছে এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন, যে ট্যাপ ট্যাপ করে করে আর্নিং করবেন। এবং হচ্ছে সবচেয়ে বিষয় হচ্ছে এখানে আপনি পাঁচজন ওয়ার্কার বাই করবেন, এগুলো থেকে কাজ করাবেন, ঠিক আছে। এখানে কাজ কিন্তু ভাই দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি, ঠিক আছে, এটা কিন্তু এইভাবে কিন্তু মেকিং করছে। এই হচ্ছে মূলত বিষয়। প্রজেক্টটা একদম স্ট্রং একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না, সবাই হচ্ছে জয়েন করে নেবেন। এইখান থেকে আপনি ভালো কিছু পাবেন নিশ্চিতভাবে থাকেন, ঠিক আছে। সো আমরা হচ্ছে এবার কিছু যে বিষয়গুলো রয়েছে এবং নেক্সট যে আপডেটগুলো রয়েছে প্রতিটা আপডেট আমরা টেলিগ্রামে শেয়ার করব, কখন কি করতে পারবেন। সো টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।